দরজায় কড়া নাড়ছে ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর টি-20 বিশ্বকাপ। বেশিরভাগ দলই চলে গিয়েছে দুই আয়োজক দেশ যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। গতকাল থেকে শুরু হয়েছে বিশ্বকাপের নির্ধারিত প্রস্তুতির ম্যাচ। তবে বাংলাদেশের জন্য প্রস্তুতি শুরু হয়েছে আরেকটু আগে ভাগেই। গেল মঙ্গলবার 21শে মে থেকেই টি-20 বিশ্বকাপের বলয়ে ঢুকেছে বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে সেদিন মুখোমুখি হয়েছিল টাইগাররা। তবে যুক্তরাষ্ট্রে নিজেদের শুরুটা মোটেও ভালো হয়নি টিম বাংলাদেশের। সেই ম্যাচে 5 উইকেটের ব্যবধানে অপ্রত্যাশিতভাবে হেরেছিল টাইগাররা। টপ অর্ডারের ব্যর্থতা ছিল চোখে পড়ার মতো। সবার প্রত্যাশা ছিল সিরিজের দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়াবে লাল সবুজের প্রতিনিধিরা, কিন্তু হয়েছিল তার উল্টোটা। ম্যাচের এক পর্যায়ে 12 রানে 5 উইকেট হারিয়ে অবিশ্বাস্যভাবে মাত্র 6 রানে হেরে সিরিজ খুইয়ে বসে টাইগাররা। আর এরই সাথে বরণ করে নেয় এক লজ্জার রেকর্ড। আইসিসির সহযোগী সদস্যের কাছে সিরিজ হারার নজির গড়ে পূর্ণ শক্তির পূর্ণ সদস্য দল বাংলাদেশ। যদিও শেষ টি-20 ম্যাচে 10 উইকেটের জয় তুলে নেয় টাইগাররা, কিন্তু তাতেও সমালোচনার ঝড় থেমে থাকেনি। এবার সেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে আবারও মাঠে নামতে যাচ্ছে চন্ডিকা হাথুরুসিংহের শিষ্যরা। টেক্সাসের ডালাসে আজ রাত 9:30টায় মুখোমুখি হবে দুই দল। তবে এবার দ্বিপাক্ষিক সিরিজ নয়, বরং আইসিসির নির্ধারিত বিশ্বকাপ প্রস্তুতির সূচিতে খেলবে টাইগাররা। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দ্বিতীয় ও শেষ প্রস্তুতি ম্যাচে 1 জুন শক্তিশালী ভারতের মুখোমুখি হবে টাইগাররা। তারপর 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের বিশ্বকাপ অভিযানে নামবে টিম বাংলাদেশ।